আসসালামু আলাইকুম, চলে আসলাম আমরা টার্সেল নিয়ে, যেটা আপনারা ডিসকাউন্টে পাবেন। কালারটা সুন্দর, সিদ্ধ জলপাই কালার। হ্যাঁ, সিদ্ধ জলপাই কালার। ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি মোমের মধ্যে করা, বডি আছে 80+, লং হচ্ছে 48। ওকে, এই হচ্ছে নিচের প্যানেলটা, মোমবাটিকে যে ডিজাইনটা আছে সেটার ডিজাইন, নিচের panel, front side back side কিন্তু সেম, মানে ব্যাক সাইডেও আপনার প্যানেল আছে। বডি 80+, লং 48। ডিজাইনটা ফুল হচ্ছে মাকড়সার মধ্যে করা, সিদ্ধ জলপাই কালার, এবং ওনাটা হচ্ছে টার্সেল করা আছে। সুন্দর এই ড্রেসটা। এই হচ্ছে আপনার ওনাটা, ওনার চারোপাশ আপনার পাড় দিয়ে সেলাই করা আছে। হ্যাঁ, ওনাটা খুব সুন্দর মেরুন কালার, মেরুন কালারের সাথে ওনার চারোপাশ পাড় দিয়ে সেলাই করা এবং নিচে খুব সুন্দর টার্সেল দেওয়া আছে। আপনার ওড়না নিয়ে কোনো ঝামেলা নাই, বিশাল বড় নামাজি ওড়না। এই হচ্ছে অরেঞ্জ কালারের সালোয়ার। অরেঞ্জ কালারটা কেন দেওয়া হয়েছে? ড্রেসের যে সিদ্ধ জলপাইয়ের সাথে হালকা অরেঞ্জ অরেঞ্জ মাকড়সাটা করা হয়েছে, ওটার সাথে আপনার সালোয়ারটা দেওয়া হয়েছে। কারণ শুধু আবার যদি সালোয়ার মেরুন দেওয়া হতো তাহলে কিন্তু আবার ভাল লাগতো না। হ্যাঁ, আর এই হচ্ছে হাতার কাপড়, ফুল হাতা হবে। এটা আপনার ডিসকাউন্টে 1050 টাকায় পেয়ে যাবেন। এই সুন্দর ড্রেসটা 1050 টাকায় আপনারা পেয়ে যাবেন। বেক্সি বাটিক পরে অনেক আরাম পাবেন। আর আপনার যদি বাবু থাকে তাহলে কিন্তু পাশে যে কাপড় বের হবে সে কাপড় থেকে কিন্তু আপনি অনায়াসে একটা ড্রেস বানিয়ে ফেলতে পারবেন, কারণ এখানে 80+ বডি আছে। আর যারা আমাদেরকে খুঁজে পান না তাদেরকে বলি যে ভিডিওটা দেখার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে আপনারা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। সবচেয়ে ভালো হয় যদি আপনি আপনার টাইম লাইনে শেয়ার করে রাখেন, তাহলে অনায়াসে আমাদেরকে খুঁজে পাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে রাখবেন, শেয়ার করে রাখবেন, না হলে না হারিয়ে যায়। যেমন আমি অনেক পেজ আছে লাইক দেওয়া আছে, ফলো দেওয়া আছে, তারপরও খুঁজে পাই না। কিন্তু আপনি যদি ওই ভিডিওটা রেগুলার লাইক দেন, শেয়ার করেন, তাহলে আবার খুঁজে পাওয়া যায়। ওকে, 1050 টাকা। যদি কারো ভালো লাগে ছবি সহ ইনবক্স করবেন। আল্লাহ হাফেজ।